ও একেবারে মানে যার কমিউনিস্ট, কিন্তু আজকের আজকের হয়তো ক্ষোভে ক্ষোভে এটা করেছে।
তাহলে ঘিরবে কেন? ও ঘিরে ধরবে কেন? ক্যামেরাম্যান ছাড়িয়ে যে মারতে এসছে,
রাজনীতি দলের প্রোগ্রাম হবে।
ক্যামেরাম্যানকে ছাড়িয়ে দিবে, মারবে।
না না, এই যে।
ওই ওই
আমরা যখন টাকাপুরা বেসিক স্কুল অঞ্চলের ওখানে প্রচার করছিলাম, বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী তারা আমাদের প্রচার কাজে বাধা দেওয়ার চেষ্টা করে। যখন তারা দেখে যে প্রচুর পরিমাণে সারি সারি মা বোনেরা তারা বেরিয়ে এসে আমাদের প্রচার কাজে তারা এগিয়ে এসে হাত হাত মেলাচ্ছেন, তারা বলছেন আমরা সাথে আছি, তারা এসে আমাদের প্রচার কাজে বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলি, তারা তখন পিছু ওঠে। এ চলতে পারে না। গণতান্ত্রিক দেশে যে যার প্রচার করবে, ভোট মানুষ দিতে যাবে, যাকে খুশি ভোট দেবে, কিন্তু প্রচার কাজে এভাবে কেন বাধা দেবে? আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব। আমরা ইতিমধ্যে যেখানে যা বলবার বলেছি, প্রচার কাজ চলাকালীন যদি আবার এই কাজ করে তাহলে যেখানে যেখানে যা কিছু বলবার আর করবার সে কাজ আমরা করব।
পুরো বাজারে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই, তবে এই ধরনের ঘটনা আমরা আশা করি না এবং এই ঘটনার সঙ্গে আমার দলের কেউ যুক্ত নয়। বিষয়টা খোঁজ নিয়ে দেখব। আমি নন্দীগ্রাম পাঁচ নম্বর মণ্ডলের জেনারেল সেক্রেটারি দিলীপ কুমার পাল।